আপনি কি জানেন সমুদ্রের গহীনে এমন একটি প্রাণী রয়েছে? এটি হল সি লায়ন, অর্থাৎ সমুদ্র সিংহ। তাদের কৌতূহল, চঞ্চলতা আর অদ্ভুত বুদ্ধিমত্তা এমন কিছু চমকপ্রদ তথ্য যা আপনি হয়তো জানেন না। সি লায়ন মূলত স্তন্যপায়ী প্রাণী, যা সমুদ্রের তটে ও সমুদ্রের মধ্যে বসবাস করে। তবে সি লায়নের বিশেষত্ব হল তাদের কান স্পষ্টভাবে দেখা যায় এবং সামনের পাখনা শক্তিশালী হওয়ায় তারা তীরে দ্রুত হেঁটে যেতে পারে। সি লায়ন মূলত উষ্ণ ও মৃদু জলবায়ুতে দেখা যায়। পৃথিবীর বিভিন্ন প্রান্তে, যেমন প্যাসিফিক মহাসাগরের উত্তর ক্যালিফোর্নিয়ার সমুদ্র তটে এই প্রাণীগুলি দেখা যায়। চলুন শুরু করি, ভিডিওটি পুরা দেখি। আর হ্যাঁ, আপনি কি তাদের চেনেন? জানলে অবশ্যই আপনার মতামত